ফার্ম থেকে প্রায় হচ্ছে ছয় ফিট দূর দিয়ে হচ্ছে আমরা নেট দিয়ে বেড়া দিয়েছি, যে কারণে দেখা গেছে যে এখানে কোনো বাইরের জন্তু অ্যাটাক করতে পারবে না। এখানে হচ্ছে আমরা নারিশের মুরগি পালন করতেছি আর আমরা নারিশের ফিডই ব্যবহার করতেছি। মাশাআল্লাহ মুরগিগুলো দেখেন কত সুন্দর এবং কত সুস্থ মুরগি মাশাআল্লাহ। আপনারা যারা লেয়ার পুলেট দিয়ে খামার শুরু করতে চান, আমাদের সাথে যদি যোগাযোগ করেন তাহলে আমাদের কাছ থেকে এরকম ভালো পরিবেশে উৎপাদিত মুরগি পাবেন এবং ভালো জাতের মুরগি পাবেন। নারিশের মুরগি আমাদের কাছে প্রায় স্টক রয়েছে এখন হচ্ছে প্রায় সাত হাজারের মতো। যারা খামার শুরু করতে চান আমাদেরকে অগ্রিম বুকিং দিতে পারবেন, পাশাপাশি আমাদের ফার্ম ভিজিট করে কনফার্ম করে যেতে পারবেন, নির্দিষ্ট বয়সে আপনার ডেলিভারি নিতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আর আজকে আছি আমাদের লেয়ার পুলেট মুরগি ফার্মে, যেখান থেকে হচ্ছে আমরা পুলেট মুরগি উৎপাদন করি। তো আজকে আমরা একটা আপডেট দিব যে আমাদের কাছে এখন কোন কোন বয়সের পুলেট মুরগি রয়েছে এবং কোন কোন কোম্পানির পুলেট মুরগি রয়েছে। আমরা মূলত হচ্ছে সিপি, নারিশ, প্যারাগন, কাজী এবং হচ্ছে ডায়মন্ড কোম্পানির পুলেট নিয়ে হচ্ছে আমরা কাজ করে থাকি। তো আপনারা এই ভিডিওতে হচ্ছে সকল পুলেট মুরগির তথ্য পেয়ে যাবেন। যারা পুলেট মুরগি দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন বা যারা লেয়ার পুলেট মুরগি দিয়ে খামার করতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে আশা করি। তো প্রথম থেকে আমরা একটা জিনিস বলতে চাই, আপনারা অনেক বাইরে হচ্ছে একটা জিনিস কমপ্লেন করেন, সেটা হচ্ছে যে আমাদের মুরগিটার রেট বেশি, কেন বেশি হয় সে বিষয়টা আমরা অনেক ভিডিওতে বলার চেষ্টা করেছি। তো আজকে আপনাদেরকে সে বিষয়টা আমরা দেখানোরও চেষ্টা করবো, পাশাপাশি বলার চেষ্টা করব। প্রথমে আমাদের ফার্মে চলি। এটা হচ্ছে আমাদের ফার্ম। এখানে হচ্ছে আমাদের প্রায় বারোশো পিসের মতো মুরগি রয়েছে। এগুলি নারিশ কোম্পানির বাচ্চা ছিল। দেখেন আমাদের প্রত্যেকটা ফার্মের কিন্তু বায়োসিকিউরিটিটা খুবই ভালোভাবে আমরা মেনটেন করার চেষ্টা করি, যাতে বাইরের কেউ সহজে প্রবেশ করতে না পারে এবং বাইরের কোনো জীবজন্তুও যাতে প্রবেশ করতে না পারে। যেমন দেখেন ফার্ম থেকে প্রায় হচ্ছে ছয় ফিট দূর দিয়ে হচ্ছে আমরা নেট দিয়ে বেড়া দিয়েছি, যে কারণে দেখা গেছে যে এখানে কোনো বাইরের জন্তু অ্যাটাক করতে পারবে না এবং কেউ সহজে এটার ভিতরে প্রবেশ করতে পারবে না। এই যে একটা বায়োসিকিউরিটি, এটা কিন্তু ম্যাক্সিমাম খামারে আমরা দেখি না বা ম্যাক্সিমাম খামারে এই কাজটা করা হয় না, যে কারণে অনেক সময় অনেক ক্ষয়ক্ষতি হয়ে থাকে বাইরের জীবজন্তু দ্বারা এবং অনেকেই সহজেই হচ্ছে আপনার ফার্মে প্রবেশ করতে পারে, যে কারণে অনেক সময় অনেক ধরনের ভাইরাস অ্যাটাক করে থাকে এবং অনেক সময় অনেক ধরনের বড় ধরনের রোগেও অ্যাটাক করে থাকে। যারাই ফার্ম করতে চান এটা খুব গুরুত্বপূর্ণ সাথে দেখবেন যে আপনার ফার্মের বায়োসিকিউরিটিটা খুবই ভালোভাবে চেষ্টা করবেন। এরপরে যে বিষয়টা দেখেন যে আমরা ফার্মটার চারদিকে কিন্তু খোলা জায়গা, মোটামুটি এরিয়াটা হচ্ছে খোলামেলা এরিয়া, এখানে ভালোভাবে হচ্ছে বাতাস প্রবেশ করতে পারতেছে এবং বাতাসটা বের হইতে পারতেছে। আপনারা অনেক ফার্ম দেখবেন যেটা হচ্ছে এমন জায়গায় থাকে যেখানে হচ্ছে বাতাস প্রবেশ করা তো দূরের কথা, মানে ভালোভাবে বাতাস প্রবেশও করতে পারে না, বের হতেও পারে না। সেজন্য ওই সমস্ত ফার্ম থেকে যে সকল পুলেট উৎপাদিত হয় সেই পুলেটটা থেকে আপনারা ভালো রেপুটেশন পাবেন না, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু আমরা যে পুলেটটা উৎপাদন করি সেই পুলেটটা এক হচ্ছে বায়োসিকিউরিটিটা মেনটেন করি, তারপর হচ্ছে এই পুলেটগুলোকে আমরা সঠিকভাবে ভ্যাকসিনেশন করি, বয়স অনুযায়ী যখন যে ভ্যাকসিনটা প্রয়োগ করতে হয় সেই ভ্যাকসিনটা আমরা প্রয়োগ করি। পাশাপাশি বয়স অনুযায়ী হচ্ছে আমরা খাদ্যটা ব্যবহার করি এবং ভালো কোম্পানির খাদ্য ব্যবহার করি। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই যে এখানে হচ্ছে আমরা নারিশের মুরগি পালন করতেছি আর আমরা নারিশের ফিডই ব্যবহার করতেছি। এটা হচ্ছে নারিশের ফিড, নারিশের গুয়ার ফিড চলতেছে বর্তমানে আমাদের। এখন বয়স চলতেছে তেরো সপ্তাহ, তেরো সপ্তাহ বয়স অনুযায়ী হচ্ছে গোয়ার ফিড চলার কথা এবং আমরা গোয়ার ব্যবহার করতেছি। আমরা দেখেন মাশাআল্লাহ মুরগিগুলো দেখেন কত সুন্দর এবং কত সুস্থ মুরগি মাশাআল্লাহ। এই যে মুরগিগুলো, এই মুরগিগুলো দিয়ে যারা ফার্ম শুরু করবেন তারা এখান থেকে ভালো ফিডব্যাক পাবেন ইনশাআল্লাহ। কারণ হচ্ছে যে মুরগিটাকে আপনি ছোট থেকেই হচ্ছে ভালো পরিবেশে বড় করে তুলতে পারবেন সেই মুরগি থেকে অবশ্যই আপনি ভালো ফিডব্যাক পাবেন এবং ভালো রেজাল্ট পাবেন। এখন আপনি যদি দুই টাকা কমের কারণে এমন একটা জায়গা থেকে হচ্ছে আপনি মুরগি ক্রয় করলেন যেখানে হচ্ছে বায়োসিকিউরিটি ভালো না, তারা মুরগি ভ্যাকসিনেশন সঠিকভাবে করে না, তারপরে হচ্ছে তারা হচ্ছে এই মুরগিটাকে সঠিকভাবে পরিচর্যা করে না। দেখেন আমাদের লিটারটা দেখায় যে এই যে দেখেন এক এক আমাদের লিটারটা একবারে শুকনা। আবার দেখবেন যে বিভিন্ন খামারে লিটারগুলো থাকে একেবারে ভিজা, আর ভিজা থেকে হচ্ছে মুরগি ঠান্ডা হয়, বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। তো আমরা যেটা করি যে আমাদের মুরগিটার রেটটা এই জন্যই বেশি হয় যে আমাদের মুরগিগুলোকে সঠিকভাবে পরিচর্যা করি এবং সঠিকভাবে হচ্ছে এদেরকে গড়ে তোলা হয়। আপনারা যারা লেয়ার পুলেট দিয়ে খামার শুরু করতে চান আমাদের সাথে যদি যোগাযোগ করেন তাহলে আমাদের কাছ থেকে এরকম ভালো পরিবেশে উৎপাদিত মুরগি পাবেন এবং ভালো জাতের মুরগি পাবেন। আরেকটা বিষয় বলি, আমরা কিন্তু কোনো কোম্পানি চুরি করি না। যেমন হচ্ছে আপনি দেখবেন যে অনেক ভাইরা আছে যারা হচ্ছে অসাধু ব্যবসায়ী যারা রয়েছে, তাদের কাছে আমাদের এটা নারিশের মুরগি, আমাদের সকল কাগজও আছে, সবকিছু আছে। এখন ওরা কি করে যে বলে যে আপনি গিয়ে চাইছেন যে সিপির মুরগি, তাই দেখবেন যে তাদের কাছে যদি অন্য কোম্পানির মুরগিও থাকে, নর্মাল কোম্পানির মুরগিও যদি থাকে, তাহলে তারা সিপির কোম্পানি বলে চালিয়ে দেয়। এবং এই সমস্ত মুরগি নিয়ে যারা খামার শুরু করেন তারাই কিন্তু লসের সম্মুখীন হয়। কিছুদিন পরে গিয়ে ডিমের ফল্ট করে, বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয় এবং তারা এখান থেকে লসের সম্মুখীন হয়। আমরা দেখেছি অনেক ভাইরা, অনেক অভিজ্ঞ ভাইরা হচ্ছে পুলেট মুরগি ক্রয় করে খামার শুরু করে হচ্ছে নিঃস্ব হয়েছেন। কেন হয়েছেন? যে এই যে কিছু ভুলের কারণে, কিছু অসাধু ব্যবসায়ীর কারণে হচ্ছে এ ধরনের সমস্যাটা হয়েছে। তা আপনারা যারা খামার শুরু করতে চান তারা ভালো জায়গা থেকে ভালো পরিবেশে উৎপাদিত মুরগি ক্রয় করার চেষ্টা করবেন। দুই টাকা না চার টাকা বেশি যাক, আপনার হয়তোবা চার টাকা বেশি যাচ্ছে, এক হাজার মুরগিতে আপনার পঞ্চাশ হাজার টাকা বেশি যাবে, কিন্তু আপনি এখান থেকে যে ফিডব্যাকটা পাবেন বা এখান থেকে আপনি যে রেজাল্টটা পাবেন, এই রেজাল্টটা পঞ্চাশ হাজার টাকা কমের মুরগিতে পাবেন না। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। এখন আমরা বলি যে আমাদের কাছে এখন কোন কোন বয়সের মুরগি রয়েছে। তেরো সপ্তাহ প্রায় হচ্ছে আমাদের পঁচিশশো পিসের মুরগির মতো মুরগি রয়েছে দুই সেটে। তারপরে হচ্ছে আমাদের কাছে দশ সপ্তাহ বয়সের শুধু নারিশের মুরগি রয়েছে, ষোলো সপ্তাহ বয়সের নারিশের মুরগি রয়েছে। নারিশের মুরগি আমাদের কাছে প্রায় স্টক রয়েছে এখন হচ্ছে প্রায় সাত হাজারের মতো নারিশের স্টক রয়েছে। যারা খামার শুরু করতেছেন আমাদেরকে অগ্রিম বুকিং দিতে পারবেন, পাশাপাশি আমাদের ফার্ম ভিজিট করে তারপর হচ্ছে মুরগি দেখে শুনে আপনারা কনফার্ম করে যেতে পারবেন, নির্দিষ্ট বয়সে আপনারা ডেলিভারি নিতে পারবেন। তারপরে হচ্ছে আমাদের কাছে ডায়মন্ডের মুরগি রয়েছে, ডায়মন্ডের বাচ্চা যেই পুলেট সেই পুলেট রয়েছে, ওইগুলিও দশ সপ্তাহ প্লাস বয়স চলতেছে। তারপরে হচ্ছে আপনার সিপির মুরগি রয়েছে, কাজী মুরগি রয়েছে। এখন যদি আমরা বলার চেষ্টা করি যে আমাদের রেঞ্জে বা আমাদের খামারে এবং আমাদের মিলে সবকিছু মিলে হচ্ছে প্রায় দশ থেকে বারো হাজারের মতো মুরগি রয়েছে। আপনারা এবং ভালো কোম্পানির মুরগি, আমরা কিন্তু দুই টাকা কম রেটে বাচ্চা ক্রয় করে হচ্ছে পুলেট উৎপাদন করি না, আমরা ভালো কোম্পানি বাচ্চা নেওয়ার চেষ্টা করি এবং দুই টাকা বেশি দিয়ে ক্রয় করি, গ্রেডে বাচ্চা নেওয়ার চেষ্টা করি এবং এখান থেকে যাতে খামারি বায়ার হচ্ছে ভালো ফিডব্যাক পায় সেই লক্ষ্যে হচ্ছে আমরা কাজ করি। আমরা দুই টাকা লাভ আপনার কাছ থেকে করবো ঠিক আছে, কিন্তু আপনাকে সেই দুই টাকা বেশি দামের পণ্য দিয়ে হচ্ছে আমরা লাভটা করবো ভাই। আমাদের কাছে এই জিনিসটা আপনি একুরেট পাবেন। আমরা যদি একটা মুরগি দেখাই, যে এই মুরগিটা দেখেন, একটা সুস্থ মুরগি চেনার কিন্তু অনেক কিছু লক্ষণ আছে, যেমন পা গুলো একবার হলুদ থাকবে, হ্যাঁ পা গুলো দেখেন একবার হলুদ, মানে এই মুরগিটা সুস্থ রয়েছে। তারপরে মুরগির মুখমণ্ডলগুলো দেখেন লাল হয়ে যাচ্ছে। তেরো সপ্তাহের মুরগির বয়স অনুযায়ী ওজনটা একুরেট পাবেন আমাদের কাছে। ওজনটা কিন্তু একটা বড় একটা ফ্যাক্ট। আমরা আরেকটা জিনিস যেটা বলেছি, আমরা সুস্থ মুরগি কিন্তু এটা একটা লক্ষণ। যদি আপনার মুরগিটা ছাড়ার পর যদি গাটা জারা দেয় তার মানে সে সুস্থ মুরগি। এখন আসেন আরেকটা বিষয় বলি, যে এই যে খাদ্যের বিষয়টা যদি বলি, দেখেন যে আমাদের গোয়ার খাবার চলতেছে, এখন বয়স চলতেছে তেরো সপ্তাহ, গোয়ার খাবার। এই অনেক ফার্মে যারা অসাধু খামারি রয়েছে তারা কিন্তু ব্রয়লার খাবার খাওয়াই হচ্ছে মুরগি ওজনে নিয়ে আসে এবং আপনার কাছে দুই সপ্তাহ তিন সপ্তাহ বেশি রেট নেই ওজন দেখে। এই মুরগি নিয়ে যখন আপনার শেডে যখন পালন করবেন তখন এই মুরগি থেকে ভালো রেপুটেশন তো কখনোই আপনি আশা করতে পারবেন না। নেওয়ার পর থেকে হচ্ছে মুরগি ওয়েট লস হতে থাকবে, এক টাইমে গিয়ে দেখবেন যে এই মুরগির ডিমের প্রোডাকশন আসতে অনেক দেরি হবে এবং প্রোডাকশনও ভালোভাবে আসবে না। এই জন্য আমরা বলবো যে আপনারা যারা লেয়ার পুলেট মুরগি দিয়ে খামার শুরু করতে চান, ভালো মাধ্যম থেকে মুরগি ক্রয় করার চেষ্টা করবেন। রেটটা বড় বিষয় না, আপনি ফার্মটা সরাসরি ভিজিট করবেন। ভিজিট করে যদি দেখেন যে এই ফার্মের সবকিছু ঠিক আছে, এই ফার্ম থেকে যদি বাচ্চা থেকে পুলেট উৎপাদন করা হয় সেখান থেকে আপনি ভালো ফিডব্যাক পাবেন ইনশাআল্লাহ। তা আমাদের কাছ থেকে যে সকল ভাইয়েরা মুরগি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের কাছে যেটা আছে সেটাই বলবো এবং যে ধরনের মুরগি আপনি চান সেই ধরনের মুরগি যদি আমাদের কাছে থাকে অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। রেটের বিষয়ে যদি আমি বলি বলার চেষ্টা করি, বর্তমান সময়ে আমরা হচ্ছে বত্রিশ থেকে আটত্রিশ টাকার ভিতর হচ্ছে আমরা মুরগি সেল করতেছি। সেটা হচ্ছে বয়স অনুযায়ী এবং হচ্ছে মুরগির কোয়ালিটি অনুযায়ী হচ্ছে আমরা রেটটা নিচ্ছি। তবে আমাদের কাছে কম রেটে মুরগি পাবেন না। আপনি যদি আমাদের কাছে ফোন দিয়ে বলেন যে ভাই ছাব্বিশ টাকা রেটে মুরগি পাওয়া যাচ্ছে, ভাই ওইখান থেকে কিনে নেবেন, আমাদেরকে ফোন দিয়েন না। আমাদের মুরগিগুলো মিনিমাম হচ্ছে বর্তমান সময় হচ্ছে বত্রিশ থেকে আটত্রিশ টাকা রেটে হচ্ছে আমরা বুকিং নিচ্ছি, এর ভিতরেই রেটটা থাকে, এর চেয়ে কম পাবেন না আমাদের কাছে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের কাছে মুরগির বয়স একুরেট পাবেন, ভ্যাকসিন একুরেট পাবেন, তারপরে হচ্ছে আপনার দেখা গেছে বয়স অনুযায়ী ওজনটা একুরেট পাবেন। আপনারা দেখেন এখানে মুরগিগুলো দেখেন যে মুরগিগুলো হয়তো বা উনিশ বিশ আছে, কিন্তু আপনি দশ বিশ পাবেন না, পাবেন না। উনিশ বিশ তো হইতেই পারে, স্বাভাবিক বিষয়। এটা বয়স অনুযায়ী যে যে পরিমাণ ওজন হওয়ার দরকার সে পরিমাণ ওজন রয়েছে। আর আমরা যে বিষয়টা সবচেয়ে বেশি ফলো আপ করার চেষ্টা করি সেটা হচ্ছে যে আমরা বায়োসিকিউরিটিটা ভালোভাবে করার চেষ্টা করি এবং ভালোভাবে হচ্ছে মুরগিটাকে সুস্থভাবে হচ্ছে গড়ে তোলার চেষ্টা করি। যে কারণে ভাই আমাদের মুরগিটার একটু রেট বেশি হয়। আপনারা যদি এ থেকে যদি কিছু মনে করে থাকেন তাহলে ভাই কিছু করার নেই। তবে আমাদের কাছ থেকে মুরগি নিলে আপনি ঠকবেন না ইনশাল্লাহ। আপনি খামার লাইফটা হচ্ছে আপনার সফল হবে ইনশাল্লাহ। আর সফলতার লক্ষ্যে আমরা চেষ্টা করে থাকি আপনাদের পাশে থাকার জন্য এবং আপনাদেরকে সর্বদিক থেকে সাপোর্ট করার জন্য। আমরা যে মুরগিটাকে জিরো থেকে বড় করে তুলি সেই মুরগিটার সম্পর্কে আমাদের সবকিছু জানা থাকে এবং কখন কোন ভ্যাকসিন করেছি, কোন ধরনের মেডিসিন আমরা ইউজ করেছি, সবকিছু আমাদের কাছে থাকে। আপনি যখন মুরগিটা নেওয়ার পর থেকে যখন আমাদের সাথে যোগাযোগ রাখবেন, যে কোনো সমস্যা হলে আমাদের যতটুকু জানা থাকে ততটুকু মাধ্যমে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করে থাকি। এই যে একটা বিষয়, এটা কিন্তু অন্য জায়গাতে পাবেন না। আপনি মুরগি ক্রয় করতে পারবেন কম টাকায়, কিন্তু এই যে সাপোর্ট বা এই যে পরবর্তী সময় আপনার সাথে যোগাযোগ বা কমিউনিকেশন রাখা, এটা কিন্তু পাবেন না। আপনি আমাদের কাছ থেকে মুরগি নিলে সবসময় অল টাইম আমাদের সাথে যোগাযোগ রাখতে পারবেন এবং আপনার মুরগি যে কোনো সমস্যা হলে আমাদেরকে বললে আমরা তাৎক্ষণিক আপনাকে যতটুকু জানি ততটুকু উপরে পরামর্শ দেওয়ার চেষ্টা করে থাকি। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করব। যারা এ পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।